হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমাদের এই পৃথিবী অত্যন্ত বৈচিত্র্যময়। সারা পৃথিবী জুড়ে রয়েছে অসংখ্য গাছগাছালি। বাংলাদেশ তেমনি এই গাছগাছালিতে ভরপুর। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি গাছ নিয়ে আলোচনা করব, সেটি হলো ল্যান্টানা। এই ল্যান্টানার বৈজ্ঞানিক নাম ল্যান্টেনা ক্যামেরা। অনেকে একে লণ্ঠন বলে। বিশেষ করে ভারতে এটি পুটুস নামে পরিচিত। এই ল্যান্টেনা গাছের ইংরেজি নাম সাজে, SAGE। এই ফুলটি বিভিন্ন রঙের হয়ে থাকে। শীতপ্রধান দেশে যত্রতত্র দেখা যায়। আমাদের দেশে শৌখিন ফুলপ্রেমীদের বাগানে এবং ঝোপে জঙ্গলে এর দেখা মিলে। এটি একটি বনফুল, বাংলাদেশের ক্ষেত্রে এটি বনফুল। এর গায়ে বুনো গন্ধ, কিন্তু রূপের জুড়ি নেই। হলুদ, গোলাপি, সাদা, লাল নানা রঙের মিশ্রণ আছে এই ফুলের মধ্যে। ফোটার পর ক্রমে রং বদলায়, আবার ঝোপ থেকে ঝোপে রঙের পার্থক্যও দেখা যায়। সময়ের সাথে সাথে রং রূপ বদলে ফেলা এই ফুলটি ঝোপ আলো করে লণ্ঠনের মতো আলো ছড়ায় বলেই এর নাম হয়তো হয়েছে ল্যান্টেনা। উদ্ভিদটির আদি নিবাস আমেরিকায় হলেও এখন সারা দুনিয়া জুড়ে ছড়িয়েছে। এই গাছটি অত্যন্ত কষ্ট সহিষ্ণু, খরা, তাপ সহ্য করে দিব্যি টিকে থাকে। গাছটিকে আগ্রাসী বলা যায়, অর্থাৎ অন্যান্য গাছের জন্য প্রাণান্তকর রাসায়নিক বস্তু ছড়ায়। তবে গাছের উকুন নামে কুখ্যাত অ্যাফিড পোকা নিয়ন্ত্রণের জন্য এই ল্যান্টেনা জাত উদ্ভিদটি ব্যবহার করা হয়। এই গাছটির পাতা গবাদি পশুর জন্য বিষাক্ত খাবার। তবে এই উদ্ভিদ প্রজাতিটি প্রজাপতি বান্ধব। এই গাছটির অনেকগুলি ভেষজ গুণাবলী রয়েছে, যেমন এটি চর্মরোগ এবং জ্বর নিরাময়ে ব্যবহৃত হয়। এর ফল কাঁচা অবস্থায় সবুজ, পাকলে গাঢ় বেগুনি রঙের হয়। পাখিরা পাকা ফল খায়। বাগানে শৌখিন ফুল হিসেবে এই ল্যান্টেনা বর্তমানে বেশ জনপ্রিয়। সারা বছরই গাছে এ ফুল ফুটে, তবে বর্ষায় বেশি ফুটে থাকে। আমার বাগানে দুই রঙের ল্যান্টেনা আছে, হলুদ আর লাল। সারা বছরই বাগান আলো করে রাখে। বাগানে কোনো ফুল না থাকলেও ল্যান্টেনা।